মাছটাকে এবার আমাকে কাটতে হবে আঁশ ছাড়িয়ে দিয়ে যাওয়ার পরে। এত বড় মাছ কাটা যায় বাড়িতে? তো বড় মাছ ঘরে কাটা অসম্ভব। এই এতগুলো মাছ হলো ওই মাছটা থেকে এতগুলো মাছ হলো। এই যে একটা মাথাটা এরমভাবে কাটলাম, মানে এত বড় মাথা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা।